দোহাজারীতে ফুটন্ত ফুল শিক্ষাবৃত্তি পরীক্ষা সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফুটন্ত ফুলের আসর চন্দনাইশ দোহাজারী সংগঠনের উদ্যোগে ফুটন্ত ফুল শিক্ষাবৃত্তি পরীক্ষা গত 21 ডিসেম্বর দোহাজারী জামিজুরি আব্দুর রহমান উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। শিশু কিশোরদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য, এই স্লোগানকে ধারণ করে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীর স্কুল ও মাদ্রাসার 979 জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন সাংবাদিক ও অধ্যক্ষ আবু তালেব বেলাল, বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের কেন্দ্রীয় মহাসচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ সুলাইমান ফরিদ, চন্দনাইশ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা সুলাইমান ফারুকী, নাহার বিল্ডার্সের স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন জনি, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ, প্রধান শিক্ষক জাফর আহমদ, সাংবাদিক যথাক্রমে সৈকত দাস ইমন, আজিমুস শানুল হক দস্তগীর, এস এম রাশেদ, হাজী শহীদুল ইসলাম, মোহাম্মদ আরাফাত হোসেন। ফুটন্ত ফুল শিক্ষাবৃত্তি পরীক্ষার পরিচালক ছিলেন ফুটন্ত ফুলের আসর চন্দনাইশ দোহাজারী সংগঠনের পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন। কেন্দ্র প্রধানের দায়িত্বে ছিলেন আব্দুল মোমেন লাবলু, কেন্দ্র সচিবের দায়িত্বে ছিলেন যথাক্রমে খায়ের আহমদ রুবেল, মোহাম্মদ সুলাইমান, উপপরিচালকের দায়িত্বে ছিলেন মোহাম্মদ নূর হোসেন। পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্বে ছিলেন মোহাম্মদ আয়ুব আলী। অন্যান্যদের মধ্যে কেন্দ্র পরিদর্শন করেন মোহাম্মদ ইমতিয়াজ আহমদ খান, ডাক্তার মোহাম্মদ কলিমুদ্দিন, মাওলানা আখতার কামাল খান, ডাক্তার আব্দুর রহমান, মাওলানা ইসাহাক সাহেব, মাওলানা মোস্তাফিজুর রহমান, মাওলানা আবু তালেব মঈন, মাস্টার আয়ুব আলী, নুরুল কবির, আব্দুল নবী, মফিজুর রহমান, সাদেক হোসেন সুমকো, রাজীব রিফাত, ফোরকান উদ্দিন, আশিকুর রহমান জুয়েল, মোহাম্মদ মোসলে উদ্দিন ও জোবায়ের মোহাম্মদ জিসান, মোহাম্মদ আরমান প্রমুখ। শিক্ষার্থীদের মেধা বিকাশে এই প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষা এক অনন্য ভূমিকা পালন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দোহাজারী পৌরসভা ফুটন্ত ফুলের আসর কর্তৃক আয়োজিত ফুটন্ত ফুল চট্টগ্রাম অঞ্চলের মেধা বৃত্তি পরীক্ষা 2024 দোহাজারী জামিজুরি আহমদুর রহমান উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। এখানে সংগঠনের বিভিন্ন কর্মকর্তা, সাংবাদিক এবং প্রশাসনের লোকজন অত্যন্ত সার্বিক সহযোগিতামূলক মনোভাব নিয়ে যারা পরিচালনায় আছেন পরীক্ষা, অক্লান্ত পরিশ্রম এবং অভিভাবক শিক্ষার্থীদের যথাযথভাবে ব্যবস্থাপনার মাধ্যমে পরীক্ষাটা আয়োজন হচ্ছে। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আমি এখানে পরীক্ষা আয়োজন করার সুযোগ দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং যারা আয়োজক তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে এই মেধাবৃত্তি পরীক্ষা এবং সংগঠনের সার্বিক কল্যাণ এবং সমৃদ্ধি আগামীর সাফল্য কামনা করে আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এএসআই নাজমুল, দোহাজারী পুলিশ তদন্ত কেন্দ্র থেকে এসছি। ফুটন্ত ফুলের উদ্যোগে আজকের এই উপবৃত্তি পরীক্ষা 2024 দোহাজারী জামিনজুরি আব্দুর রহমান উচ্চ বিদ্যালয়ে আইন শৃঙ্খলা ডিউটিতে। এখানে টোটাল 900 প্লাস ছাত্রছাত্রী দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা দিচ্ছে এবং খুব শান্তিপূর্ণভাবে এবং সকলের সহযোগিতা সুন্দরভাবে এই পরীক্ষা সম্পূর্ণ হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ফুটন্ত ফুল আসর কর্তৃক আয়োজিত শিক্ষাবৃত্তি পরীক্ষা চট্টগ্রাম জোনালের উপকেন্দ্র হিসেবে দোহাজারী পৌরসভাস্থ ঐতিহ্যবাহী আব্দুর রহমান উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে এই পরীক্ষার আয়োজনটি অত্যন্ত চমৎকারভাবে সুসম্পন্ন হতে যাচ্ছে। আমার জানা মতে এখানে প্রায় 900 প্লাস শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং এই পরীক্ষার্থীরা এখানে একটা দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে। ফুটন্ত ফুল আসর একটা শিশু সংগঠন, 1984 সালে এটা প্রতিষ্ঠা হয়েছে। সারা বাংলাদেশ ব্যাপী এই সংগঠনের ব্যাপ্তি রয়েছে। আমি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং এই বৃত্তি পরীক্ষার সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।